বর চলে গেছে তার অফিস ট্যুরে কক্সবাজার, আর এদিকে আমি পপি নিহা নিহাল রাতের খাবার খাইতে বসলাম। আর ঠিক তখন গল্পে গল্পে আমরা বলতেছিলাম যে আমাদের আসলে এনাফ ছুটি, কিন্তু আমরা কি করব, বাসায় তো আমরা একদম একা। তো আমরা ওই মুহূর্তে আমাদের মাথায় একটা শয়তানি বুদ্ধি খেলে। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর তৎক্ষণাৎ আমরা ডিসিশন নিই যে আমরা কাউকে না জানিয়ে বগুড়া চলে যাব, মানে হচ্ছে সবাইকে সারপ্রাইজ করে দেব। আর ঠিক তখন আমরা দ্রুত রেডি হই, দুটা ব্যাগ কোনো রকম গুছিয়ে একটা উবারও কল করে ফেলি। আমাদের উবার অলরেডি চলে আসছে, আর আমরা উবার দিয়ে চলে যাব হচ্ছে বাস কাউন্টারে। আমরা ভাবছিলাম যে কাউন্টারে গেলে আমরা কোনো না কোনো বাসের টিকিট পেয়ে যাব আর আরামসে হচ্ছে বগুড়া চলে যাব। কিন্তু কাউন্টারে গিয়ে হয় ভিন্ন একটা ইতিহাস। সেখানে গিয়ে দেখি যে আমরা ভালো কোনো বাসের হচ্ছে কাউন্টার তখন আর খোলা ছিল না, তখন রাত প্রায় একটা বেজে গেছিলো। তা আমরা ওই হচ্ছে যে সিচুয়েশনটা কারোর সাথেই শেয়ার করে নেই, আমরা জানি যে এই গল্প বললে কেউ আমাদেরকে যাইতে দিবে না। তো আমরা হচ্ছে যে গোপনে শ্যামলী বাসের টিকিট কাটি, তাও সেটা ছিল আবার নন এসি। আমরা এতটা সাহসিকতার পরিচয় দিই সেখানে দুইটা টিকিট কেটে হচ্ছে আমরা কাউন্টারে বসে থাকি, যেহেতু আমাদের বাস ছাড়বে হচ্ছে দুইটায়। আর আমরা ততক্ষণে সময় কাটানোর জন্য রং চা খাচ্ছিলাম, চিপস খাচ্ছিলাম, ঘোরাঘুরি করতেছিলাম, ছবি তুলতেছিলাম। ফাইনালি আমাদের বাস চলে আসে আর আমরা বসে পড়ি। আর ঠিক তখনই হয় ভিন্ন এক ভয়ানক পরিস্থিতি। রাতের বাস যেহেতু রোড একদমই ফাঁকা ছিল আর বাস হচ্ছে যে খুব দ্রুত গতিতে এগোচ্ছিল। আর ঠিক তখন আমাদের ভিতরে অনেক বেশি ভয় কাজ করতেছিল, আমরা খুব ভয় পেয়ে যাই আর ভাবি যে আমরা রাস্তায় হচ্ছে যে কোথাও না কোথাও নেমে যাব। তো আস্তে আস্তে হচ্ছে বাস এগোতে থাকে আর ড্রাইভার হচ্ছে যে যারা যারা আছে তারা সবাই আমাদেরকে খুব সান্ত্বনা দেয় যে আমরা বাস খুব ধীরে সুস্থেই চালাবো, আপনারা ভয় পাবেন না। তো আমাদের অবশ্য সিটগুলো খুবই ভালো ছিল, আমরা একদম সামনেই ছিলাম চারজন। তো ফাইনালি আমাদের বাস কিন্তু অর্ধেক পথ চলে আসছে, মানে হচ্ছে যাত্রা বিরতিতে থেমেও গেছে। তো সেখানে একটা হচ্ছে হোটেলে আমরা নামি আর সেখানে আমরা একটু ফ্রেশ হই, তারপর হচ্ছে রুটি ভাজি খেয়ে সেখানে কিছুক্ষণ রেস্ট নিই, তারপর আমরা কিন্তু আবার বাসে উঠে যাব। তো ততক্ষণে হচ্ছে আমাদের ভয়ভীতি কেটে গেছে, আমরা খুব এনজয় করছিলাম আমাদের জার্নিটা। পরের ভিডিওতে থাকছে বাকি গল্প। Thank you so much.